হ্যালো, সবাই কেমন আছেন? আমরা তো ভীষণ ভালো আছি। আর আজকে আমরা সবাই একটু মন্দিরে বের হলাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পরে আমরা সবাই মিলে। এই যে আমরা মন্দির থেকে আসার পরে দেখি পূজা মোমো বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। আর এদিকে চিকেনগুলো ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এখন চিকেনের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো সব কিছু দিয়ে দিবে। আর পূজার হাতের মোমোর কথা কি বলবো, অসম্ভব অসম্ভব মজা হয় পূজার হাতের মোমো। আমার মনে হয় বাইরের মোমো এত মজা হয় না। আর পূজার এই রেসিপি আমি যতবারে নিজে বাসায় গিয়ে ট্রাই করি না কেন, মানে হয় যে পূজার হাতের স্বাদটা আর আসে না। পূজার মানে পূজার হাতের মোমোটের অন্যরকম একটা স্বাদ। আর এখানে এই যে গোলমরিচ অ্যাড করা হয়েছে। আর এখানে আস্তে আস্তে সব রকমের মশলা অ্যাড করা হবে। এখন লবণ দেওয়া হয়েছে। আর এই যে এখন মাংসের মশলা দেওয়া হয়েছে। তারপরে এখানে একটা আরেকটাও মশলা দেওয়া হয়েছে। আসলে আমি মশলাটা জানি না কি মশলা দেওয়া হয়েছে পরে। আর এই যে এখন এখানে আদা রসুন বাটা, সয়া সস দিয়ে এখন গরম তেল দেয়া হবে। আর তেল দিয়ে এভাবে একটা চামচ দিয়ে মাখতে হবে, কারণ তেলটা গরম থাকার কারণে হাত দিয়ে মাখা যাবে না। আর এই যে এখন পূজা চামচ দিয়ে ভালো করে সবগুলো মেখে নিয়ে নেওয়ার পরে দেখেন কি সুন্দর হয়েছে না। আর এখানে মোমো বানানোর জন্য ডো তৈরি করা হবে। এখানে ময়দা আর লবণ দিয়ে প্রথমে একটু মেখে নেওয়া হয়েছে যেন লবণটা সবগুলা ময়দার সাথে মিশে যায়। আর পরে এই যে তেল দিয়ে এখানে পরোটার মতন ডো তৈরি করে নিবে। আর এদিকে আমি পূজাকে সবগুলা রুটি বেলে দিতেছি আর পূজা মোমোগুলা বানাতেছে। এই মোমোগুলা বানাতে বানাতে অনেকটাই রাত হয়ে গেছে, কারণ মন্দিরে থেকে আসার পরে বানানো শুরু করছি। আর যদিও পূজা সব কিছু আগে রেডি করা ছিল, তারপরে অনেকটা দেরি হয়ে গেছে। সবাই মিলে থাকার কারণে অনেক গল্প করাতে অনেকটা দেরি হয়ে গেছে। আর সবাই মিলে আসলে থাকলে গল্প করতে করতে কিভাবে যে সময়টা চলে যায় জানিও না। আর এই যে প্রথম মোমোগুলা হওয়ার পরে আমরা সবাই খেয়ে নিচ্ছি, আর অনেক অনেক মজা হয়েছে মোমোগুলা। আর আমরা সবাই মানে মজা সবাই মিলে থাকলে খাওয়া দাওয়া গল্প করা মানে অনেক অনেক মজার হয় আর অনেক ভালো লাগে। আর এই যে আবার মোমো হওয়ার পরে আবার সবাই একটা একটা আমরা খেয়ে নিই। আর অনেক আমরা অনেকে ছিলাম। আর এই যে মানে সবাই মোমো খাওয়ার পরে রাত্রে আর কেউ ভাতও খেতে পারে নাই। আর সবাই আমরা মজা করে মোমো খেয়ে নিই। আর পরে কেউ আর রাত্রে খাওয়া দাওয়া করে নাই। আর অনেক মজা হয়েছিল পূজার হাতে। পূজার হাতের মোমোগুলো সবসময় মজা হয়। পূজা আমাদেরকে গতবারও আসা অনেক মোমো খাওয়া হয়েছে পূজার হাতে, অনেক মজা পূজার মোমোগুলা। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে।